কুরবানির তিন মাস পর্যন্ত গরুর মাংস বিক্রি হয় না এই কখনোই দেখি নাই। মানে আমি সবসময় দেখছি যে দশ থেকে পনেরো দিন পর থেকেই আল্লাহর রহমতে টুকটাক যে বিয়ে শাদীর অনুষ্ঠান শুরু হয়ে যায় আর কি।
ব্যবসা শুরু হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ।
তো এবার তিন মাস পর্যন্ত গোশ বিক্রি হয় না, তিন মাস।
তিন মাস।
তা দেখা গেল যে আবার গরুর দামটা একটু কম ছিল, ওই সময় বিক্রি করতাম আটশো টাকা কেজি, তো গরুর দামটাও কম ছিল। তো আমি আবার দেখলাম যে না মোটামুটি ভালো কম, তা মাথার ভিতরে ঢুকলো যে একটু কম দামে বিক্রি করে দেখি। তো এর ভিতরে আমি এক জায়গায় শুনছি যে কেউ বিক্রি করে সাড়ে ছয়শো, কেউ সাতশো টাকা বিক্রি করে এরকম। তা আমি বললাম কি পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি করবো। তো যেদিন পাঁচশো পঁচানব্বই টাকা বিক্রি করছে ওদিন বিক্রি করছে তিরিশটা গরু।
তিরিশটা গরু।
জি,
মানে এর কয়েকদিন আগে কোনো বিক্রি হয় হচ্ছিল না।
তিনটা, দুইটা, তিনটা বিক্রি হইতো বা চারটা এরকম। তা আল্লাহর মতো আপনাদের দোয়ায় আমার দোকানে দুই হাজার তিন চার সাল পর থেকেই মানে পাঁচটা সাতটা গরু জবাই হইতো। দুই হাজার আট সালের পর থেকে প্রতিদিন দশটা বারোটা গরু বিক্রি হইতো।